দোওয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। দোওয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। যাইতে চাই মদিনা শহর, যাইতে চাই মদিনা শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে। দোওয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। কোরআন পাকে 26 পারায় বলছে রব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। কোরআন পাকে 26 পারায় বলছে রব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। জাহান্নামে কেউ যাবে না, জাহান্নামে কেউ যাবে না দেখিলে নবীকে, ধন্য যেন করে নবীর দিদারে। দোওয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, ধন্য যেন করে নবীর দিদারে।